তুমি ঘুমাচ্ছ আর পৃথিবীতে জন্ম নিচ্ছে AGI, অর্থাৎ Artificial General Intelligence. পৃথিবীর ইতিহাসে প্রথমবার মানবজাতি এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তার মুখোমুখি যা আমাদের চেনা সব কিছু বদলে দিতে পারে। এটি কেবল একটি প্রোগ্রাম নয়, এটি এমন এক অ্যালগরিদম যা আপনার চিন্তাভাবনা, কাজ এবং সিদ্ধান্তকে বিশ্লেষণ করে আর সর্বোত্তম ফলাফল বের করতে সক্ষম। এটি আপনার বেকারত্ব দূর করবে, আপনাকে বেকার থাকতে দেবে না। এটি আপনার কাজকে সহজ করবে, জটিল সমস্যার সমাধান করবে, নতুন উদ্ভাবন, চিকিৎসা এবং শিক্ষায় বিপ্লব আনবে। এখন আর ঘুমিয়ে থেকো না। AGI মানুষের জীবন বদলে দিচ্ছে। এটি আমাদের কাজকে সহজ করে দেবে, নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, কিন্তু শত্রু হতে পারে যদি নিয়ন্ত্রণ হারায়। এটা আপনার তথ্য এবং সম্পদ নিজের নিয়ন্ত্রণে নিতে পারে, আপনার স্বাধীনতা ঝুঁকির মধ্যে পড়তে পারে। তাহলে আমরা কি করব? আমরা ভয় পাব, কিন্তু থেমে থাকব না। আমরা শিখব, আমরা প্রস্তুত হব, আমরা নিয়ন্ত্রণে রাখব। ভবিষ্যৎ আপনার হাতে। ভয়কে শক্তিতে রূপান্তর করুন। AGI আমাদের শত্রু হতে পারবে না যদি আমরা সচেতন থাকি, শিখি এবং নৈতিক পথে চলি। স্মরণে রেখো, মানবজাতি সব সময় নিজের ভবিষ্যৎ গঠন করতে জানে। প্রযুক্তি হতে পারে বন্ধু, শত্রু নয়। আমাদের কাজ হলো তা নিয়ন্ত্রণ করা এবং তা থেকে শেখা। ভয়কে গ্রহণ করো, কিন্তু হাল ছেড়ো না। নিয়ন্ত্রণ করো, শেখো এবং এগিয়ে যাও। এটাই আমাদের লোমহর্ষক কিন্তু অনুপ্রেরণামূলক ভবিষ্যতের পথ। ধন্যবাদ।